আসসালামু আলাইকুম, Hi guys, this is Mohammad Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে কি, সো এটা হচ্ছে আপনাদের অনেকেরই কমেন্টের অ্যান্সার করেন, অনেকে হোয়াটসঅ্যাপ নক করেন বা এই ব্যাপারটা একটু আলোচনা করেন। সো এই ব্যাপারটা হচ্ছে কি, দেখেন 2026, 27 বা 28 সালে নাকি আবার নতুন করে শ্রমিক নিবে 4,20,000। সো এটা কতটুকু যুক্তিকর, বা 4,20,000 শ্রমিক যদি নেয়, নিলে এটার পুরো পরিকল্পনাটা কি আমাদের জন্য কি আদৌ ভালো হবে কি হবে না, বাট মন্দ হবে। সো এই ব্যাপারে টোটাল আজকে আলোচনা করবো। আরেকটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করবো। অ্যাপয়েন্টমেন্ট ডেট আবার কবে থেকে দেওয়া শুরু করতে পারে, আগের মতো মানে জমজমাটভাবে দিতে পারে কবে থেকে, সো একটা ধারণা আপনাদের এখানে দিয়ে দিব, বুঝতে পারছেন? আর নুলস্তার যদি মেয়াদ শেষ হয়ে যায় আপনার এখানে করণীয় কি, সো এটা নিয়েও কিন্তু অনেকে দুশ্চিন্তা ভুগতেছেন। বাট নুলস্তার বর্তমানে যদি মেয়াদ শেষ হয়ে যায় আপনার এখানে ছোট্ট একটা টেকনিক আছে, এই ছোট্ট একটা টেকনিক যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেতে পারেন, বুঝতে পারছি? আর হচ্ছে কি দেখেন, এখানে স্ক্যান কপির কিছু ভিসার আপডেট দিব। স্ক্যান কপির মানে আগের সকালে যে ভিডিওটা আপনারা দেখছেন সেখানে কিন্তু হয়তো আমি ভুলে গেছি, মানে ভুলে গেছি বলতে কি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই তাড়াতাড়ি করে শেষ করার জন্য আর কি তাড়াতাড়ি করে আপডেট দিয়ে দিছি। বাট কোন কোন শহর থেকে ভিসাগুলো আপডেট পাইছি সেটা কিন্তু বলি নাই, সেটা আজকে ভিডিওতে বলে দিব, বুঝতে পারছেন? আর স্ক্যান কপিতে যারা জমা দিচ্ছেন বাট সবাই কি ভিসা পাবে, বাট তারা কেন রিজেক্ট হচ্ছে, স্ক্যান কপিতে কিন্তু অনেক মানুষ রিজেক্ট হচ্ছে, বাট কেন রিজেক্ট হচ্ছে এই ব্যাপারে কিছু আলোচনা করবো, আর তারা কবে থেকে ভিসা পেতে পারে সেই ব্যাপারে একটা আলোচনা করবো। আর হচ্ছে নুরুস্তার কিছু আপডেট দেবো, 2025 সালে নুরুস্তার কী পরিমাণে আপডেটগুলো পাইছি সে একটা আপডেট এখানে জানিয়ে দেবো। সো প্রথমত একটা কথা বলে রাখি ভাই, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট করতে হবে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট করতে হবে অবশ্যই ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে পাশে থাকবেন। আর কমেন্টের ফার্স্ট কমেন্টে আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিই, বা ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে। সো কাইন্ডলি সবার কাছে রিকোয়েস্ট করতে যে যারা যারা আমাকে ভালোবাসেন সবাইকে রিকোয়েস্ট করতেছে অবশ্যই আমার ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে পাশে থাকেন। সো ফার্স্ট অফ অল যেটা হচ্ছে দেখেন, আমি আপনাদের ফার্স্ট অফ অল যে আলোচনাটা প্রথম দিয়ে শুরু করি, যেটা হচ্ছে নতুন করে নাকি 26, 27, 28 সালে নাকি 4,20,000 শ্রমিক নিবে। সো এটা নিলে আমাদের জন্য এখানে কতটুকু যুক্তিকর বা আমাদের জন্য এটা কতটুকু ভালো হবে, সো এই ব্যাপারে প্রথমত আলোচনা করি। দেখেন ভাই, আমাদের জন্য ভালো খারাপ এখানে কোনো কিছুই নেই। সো যেসব ব্লগার এইসব নিয়ে অনেক উৎপাত করতেছে বা খামাখা নাচানাচি করতেছে ভাই, তাদের অ্যাকচুয়ালি সাধারণ একটা কমন সেন্স নাই। আরে বাবা, 4,20,000 শ্রমিক নিবে, 4,20,000 শ্রমিক তারা 3 বছরে নিবে, 26, 27, 28 সাল পর্যন্ত 3 বছর পর্যন্ত নিবে। মানে আমি বললাম ভাই, ইতালি ব্ল্যাক লিস্টে ফালাবে না, দেখবেন কিছুদিন পর আবার কিছু কিছু ব্লগার লাফালাফি করবে এই বাংলাদেশ ব্ল্যাক লিস্টে, অমুক লিস্ট অমুক লিস্ট, মানে লিস্টের আর শেষ নাই ভাই। তো এসব কথা পরে বলি। তো এখন হচ্ছে 4,20,000-এর মধ্যে 3 দিয়ে ভাগ দেন আপনারা, 4,20,000-এ আপনারা 3 দিয়ে ভাগ দেন, 3 দিয়ে ভাগ দিলে পড়বে আপনার 1,40,000 সামথিং এরকম পড়বে, 1,40,000। তারপর আবার ধরলাম 20,000, ধরেন আপনাদের বর্ধিত কোঠা আবার বাড়াইলো, মানে বাড়াবে নাকি না বাড়াবে এটা তো পরের কথা, তারপরে ধরলাম 20,000 বর্ধিত কোঠা বাড়াইছে, তাহলে হলো কত 1,60,000। সো 1,60,000 কি আপনাদের বাংলাদেশ থেকে নিবে?
1,60,000 আপনাদের 32টা দেশের নিবে, বুঝতে পারছেন? তো 32 দেশের মধ্যে দিবে, তারপরে প্রত্যেকটা দেশের জন্য কতগুলো কোঠা আছে সেগুলো নির্ধারিত করে দিবে। সো এটা নিয়ে লাফালাফি করে ফালুর ফুলুর করে কোনো লাভ নেই ভাই। নতুন করে আবার 4,20,000 শ্রমিক নিবে, এই থাম্বনেল দেখলে তো আপনার ঢুকা যান দেখতে কি আসে বিষয় কি আছে এটার ভিতরে, তাই না? সো এটা আমাদের জন্য কোনো শুভ কামনা না, বা এটা আমাদের কোনো যুক্তিকর না। আমাদের জন্য যে প্রবলেমগুলো আমরা বর্তমানে ফেস করতেছি, সো ওইটা যদি হয় ওরাও ঠিক সেম প্রবলেমগুলো ফেস করবে, বুঝতে পারছেন? সো আমাদের আগে সমস্যার সমাধানগুলো সামনে যেগুলো আছে, মানে এখন পর্যন্ত যেগুলো সমস্যার মধ্যে আটকে আছে এগুলো ক্লিয়ার করা। সো পরেরটা পরে, কোঠা আসুক বা শ্রমিক নিব না নিব এটা পরেরটা পরে, ক্লিয়ার বুঝতে পারছেন? তো ওইটা নিয়ে আমাদের এখানে কোনো সুখবর নাই, দুঃখেরও কোনো সংবাদ নেই, বাট বিশেষ করে দুঃখের সংবাদ। সো যেহেতু ওইগুলো এতগুলো কাগজ নিয়ে আমরা এখানে কী করবো, ঠিক আছে ভাই? সো এই ব্যাপারে আর কথা বাড়াচ্ছি না। সো এটা হচ্ছে আমাদের জন্য এতটা সুখের আপডেট না। সো এখন যেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেট আবার কবে থেকে দিতে পারে, সো এটা নিয়ে আপনাদের আলোচনা করে দিই। অ্যাপয়েন্টমেন্ট ডেট ভাই বর্তমানে দিচ্ছে অনেক স্লো গতিতে দিচ্ছে, বুঝতে পারছেন? আগে যেরকম হিউজ পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, সেরকম স্লো গতিতে দিচ্ছে। এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো এখন এরকমভাবে দিচ্ছে না। তারপরেও আমি আপনাদের শুনেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার কথার আগে দুটো আলোচনা এখানে করে দিই। যেটা হচ্ছে আগের যে আপনারা 21 তারিখে যে ভিডিওটা আছে সেটা মানে ভিসার যে আপডেটটা আছে 22 তারিখের, সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পারেন নাই, বা কোন কোন শহর থেকে আপডেটগুলো আছে সেটা কিন্তু আমি দিতে পারিনি। সেটা হচ্ছে কি আপনাদের দেখেন, রোম শহর, কোসেনজা, রাগুসা, ওয়াস্তা, বারি, জেনোভা, আভেলিনো আর ভেনিস আর পিসা আর সালেনো শহরের ভিসাগুলো আপডেট, সেগুলো স্ক্যান কপির আপডেট, বুঝতে পারছেন? সো এখন অ্যাপয়েন্টমেন্টের আপডেটটা দিতে, অ্যাপয়েন্টমেন্ট এটা হচ্ছে দেখেন ভাই, এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা পাইছেন, পাওয়ার পর কিন্তু খুব স্লো গতিতে কাজগুলো চলতেছে। দেখেন আমি যতটুকু পরিমাণে একটা আপডেট পেয়েছি সেটা হচ্ছে ঈদের পরের প্রথম সপ্তাহ থেকে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আগেকার মতো একদম জমজমাটভাবে দেওয়া শুরু করতে পারে। যথেষ্ট পরিমাণে আপডেট পাই, সেগুলো আমি আপনাদের এখানে জানিয়ে দিলাম, বুঝতে পারছেন? সো ইনশাল্লাহ একটু ধৈর্য ধরেন, আল্লাহ ভরসা। দেখেন আন্দোলন আন্দোলন করার কোনো দরকার নেই, রিল্যাক্সে থাকেন, দেখেন ভাই কী হয়। অ্যাকচুয়ালি আমি বললেও তো এটা কোনো শুনবে না কেউ, তারপরে আমার যথেষ্ট বলার দরকার, আমি বলে দিচ্ছি ভাই, আন্দোলন টান্দোলন করার দরকার নেই, একটু রিল্যাক্সে থাকেন। আর হচ্ছে দেখেন ঈদের পর থেকে, ঈদের পরে 1-2 সপ্তাহ পর থেকে দেখবেন ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আবার আগেকার মতো দেওয়া শুরু করবে। সো এখন একটু কম দিচ্ছে, বাট তারপর ওইরকমভাবে হিউজ পরিমাণ আপডেট পাই নাই। তারপর দুইটা আপডেট পাইছি, মে মাসে 7 তারিখে আর মে মাসে 12 তারিখে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পাইছি। সো ভাই একটা কথা কি ভাই, যখন যারা বিপদে পড়ে তখন সবাই আপডেটগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যায়, বিপদ উদ্ধার হয়ে গেলে আর কোনো খবর রাখে না, বুঝতে পারছেন? সো এরকম অনেকে আছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর নক করে, আবার অনেকে আছে পাওয়ার পর নক করে না, আবার অনেকে ভিসা পেলে নক করে, অনেকে ভিসা পেলেও নক করে না, জাস্ট এটাই। সো ওইসব নিয়ে আমি কোনো আলোচনা করতে যাচ্ছি না। আমি এটাই বলতে চাই, যারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটের প্রবলেমে ভুগতেছেন ভাই, দেখেন ঈদের 7-8 দিন পর বা ঈদের 2-1 সপ্তাহ পর দেখবেন অ্যাপয়েন্টমেন্টের আগের মতো ধুমধুমা দেওয়া শুরু করবে, ক্লিয়ার হয়েছে? সো এখন হচ্ছে ভাই নুলস্তার যদি মেয়াদ শেষ হয়, এখানে আপনাদের করণীয়টা কি? এখানে একটা ছোট্ট একটা ট্রিক্স আপনারা খাটাতে পারেন। দেখেন অনেকে কিন্তু এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই, দেন অ্যাপয়েন্টমেন্ট ডেট যেহেতু আপনারা এখনও পান নাই, সো তারা এখানে একটা ট্রিক্স খাটাতে পারেন। দেখেন অনেকে নুলস্তার মেয়াদ কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, তারা সেই নুলস্তাটা আবার রিপেয়ার করেন, রিপেয়ার বলতে আবার রিশিডিউল করে আবার নুলস্তার নতুন করে ডেটটা বাড়ান।
এখন দেখবেন ধরেন 2/4/2024 দেওয়া বা 2/3/2023 দেওয়া। সো রিপেয়ার করেন, টাইম ডেটটা আবার বাড়ান, বাড়ান, রেনিউ করেন, রেনিউ করার পর ওখানে দেখবেন নতুন যে ডেটটা আসবে 2025, লাস্টে দেখবেন 2025, ধরেন 5/3/2025, এত তারিখ থেকে আপনার নুলস্তাটা আবার রেনিউ করা হয়েছে, বুঝতে পারছেন? যদি আবার অক্টোবরের পরের থেকে ধরেন এখানে আপনাদের আপডেটটা কী দিয়েছিল যে 22শে অক্টোবরের পরের থেকে ওয়েব ফর্মের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নিতে পারবেন, ক্লিয়ার হবেন। তাহলে আপনারা সেই পুরানো নুলস্তাগুলো রিপেয়ার করেন, রিনিউ করেন, রিনিউ করার পর 22 অক্টোবর থেকে যখন নতুন নুলস্তা যেহেতু হয়ে গেল 2025-এর, দেন সেগুলো আপনার ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নিতে পারবেন। সো এটা কিন্তু আপনার এখানে ছোট্ট একটা টেকনিক, আপনার আমি একটা আইডিয়া দিয়ে দিলাম। যারা যারা এইসব প্রবলেমে ভুগতেছেন বা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই, তারা নুলস্তাগুলো রিপেয়ার করে নতুন করে আপনার আবার ডেটগুলো নেওয়ার জন্য ট্রাই করতে পারেন। সো এটার জন্য আপনার জন্য একটু অবশ্যই সবার জন্য ভালো একটা উপকার হতে পারে। সো এই অ্যাপ্লাইটা আপনার, এই কাজটা আপনার অ্যাপ্লাই করে দেখতে পারেন, ক্লিয়ার হয়েছে? সো এখন স্ক্যান কপির কিছু ভিসার আপডেট দিয়ে দিই। স্ক্যান কপির ভাই দেখেন অনেকেই স্ক্যান কপি কিন্তু ভিসা পাচ্ছে, বুঝতে পারছেন? এরকম না যে স্ক্যান কপি শুধু আপনার জমা দিয়েছেন আপনারা পাননি, যেরকম বড় বড় যেসব শহরগুলো আছে, এরকম ধরেন কাসেত্তা, নাপোলি বা নাপোলি ইউনিয়নের ভিতরে আর 4-5 শহর আছে, সালের্নো, এরকম অনেক বড় বড় কয়েকটা শহর আছে ভাই। এইসব শহর থেকে এখনও বর্তমানে ভিসাগুলো দিচ্ছে না, বুঝতে পারছেন? এইসব শহর থেকে মানুষ বেশি বেশি আবেদনগুলো করছে, আবার এইসব শহর থেকে মানুষের বেশি ফেক নুলস্তা, বেশি অরিজিনাল নুলস্তা সব এই শহর থেকে এগুলোই হয়েছে, একজাক্টলি বুঝতে পারছেন? সো ভাই এইসব শহরের আপডেটগুলো আপনারা অবশ্যই হয়তো শুনতে পারতেছেন ঈদের কয়েক সপ্তাহ পর থেকে নাকি নাপোলি, কাসেত্তা এইসব শহরের কাজগুলো ধরবে, বুঝতে পারছেন? তখন এইসব কাজগুলো ধরে দেন আপনারা অবশ্যই ভিসাগুলো পেয়ে যাবেন। সো তার জন্য একটু আপনারা সবার ধৈর্য ধরতে হবে, কিছুদিন ধৈর্য ধরেন, যেহেতু এত মিটিং, এত আন্দোলন, এত বৈঠক তারা বসলো, দেন কোনো একটা তো ভালো দিক আসবে আপনাদের কাছে, তাই না? সো এই জন্য সবার কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, আন্দোলন টান্দোলনটা একটু দূরে থাকেন, একটু ধৈর্য ধরেন, দেখেন আল্লাহ রহমতে কী হয়, বুঝতে পারছি? সো এখন হচ্ছে কি দেখেন, যারা স্ক্যান কপি জমা দিয়েছেন তারা কি সবাই ভিসা পাবেন? বা স্ক্যান কপি জমা দিলেও কেন রিজেক্ট হচ্ছে? ভাই আমি কিন্তু আপনাদের বারে বারে বলে দিচ্ছি ভাই, স্ক্যান কপি যারা জমা দিবেন তারা কিন্তু সবাই ভিসা পাবেন না। সেখানে অনেকের কাগজের জমা দেওয়ার ল্যাকিংস থাকতে পারে, অনেকে কিছু কিছু ডকুমেন্ট জমা দিচ্ছে, অনেকে নুলস্তা এক পৃষ্ঠা জমা দিচ্ছে, অনেকে নুলস্তা দুই পৃষ্ঠা থাকে সে এক পৃষ্ঠা জমা দিছে, এরকম অনেক অহরহ হয় ভাই। সো তাদেরও নুলস্তা রিজেক্ট হবে। দেন মালিক যদি রেভোকা করে নেয় সেখান থেকে নুলস্তা রিজেক্ট হবে। আপনার ফাইল যদি তাদের সন্দেহজনক মনে হয় সেখান থেকে আপনারা কী করবে, সেখান থেকে আপনাকে 13 নম্বর দেখাবে, 13 নম্বর দেখানোর পর আপনাদের কী করবে, রিজেক্ট করে দিবে, বুঝতে পারছি? সো এইগুলো কিছু কিছু অ্যাপ্লাই আছে, কিছু কিছু ফর্মুলা আছে আপনার এখানে অ্যাপ্লাই করে দিবে। সো এই জন্য আর কি যারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর এম্বাসি ফেস করছেন তারাও অনেকে এরকম নিশ্চিতভাবে কেউ বলতে পারবে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর এম্বাসি ফেস করছি তারা 100% ভিসা পেয়ে যাবে, সেরকম নিশ্চিতভাবে আপনার কেউ বলতে পারবেন না, ক্লিয়ার হয়েছে? সো এখন হচ্ছে 2025 সালে নুলস্তার কিছু আপডেট দিই। ইদানিং 2025 সালের নুলস্তার আপডেট এরকমভাবে পাচ্ছি না, তারপর আজকে 4টা শহর থেকে পাইছি, ভেনিস শহর থেকে পাইছি, বারি শহর থেকে পাইছি, জেনেভা শহর থেকে পাইছি, আর আনকোনা শহর থেকে পাইছি, বুঝতে পারছেন? 4টা শহর থেকে নুলস্তার কিছু আপডেট পাইছি, সেখানে ডোমেস্টিকও উঠছে, সিজনাল আপডেট পাইছি, আর স্পন্সরের আপডেট পাইছি, বুঝতে পারছেন? সো এই হলো আর কি ভাই আজকে ভিডিও টোটাল লাস্ট আপডেট। তারপর ভাই একটা কথা বলে রাখি, আজকে ভিডিওটা আপনাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর আরেকটা কথা বলে রাখি, কমেন্ট বক্সের প্রথম কমেন্টে আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে রাখছি ফেসবুক পেজের, সো অবশ্যই ভাই আমার ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।